হ্যালো দর্শক, হাথুরুকে নিয়ে চলেছেন সুজন। তিনি বললেন, দীর্ঘ দেড় বছর ধরে দেখছি তার কোনো পরিকল্পনা ও সিদ্ধান্ত সঠিক নয়। আমার জানা মতে তার মাথায় সমস্যা আছে। আমরা নতুন কোচ খুঁজতেই নতুন কোচ পেয়ে গেলেই তাকে বের করেই দিব দেশ থেকে। গেল বিশ্বকাপ ও এবার টি টোয়েন্টি বিশ্বকাপে তার কোনো পারফর্মই নাই। হেড কোচ হওয়ার যোগ্যতা তার নেই। বাংলাদেশ থেকে ছেড়ে দেওয়ার পর জানি না তিনি আর কোনো দেশের কোচ হতে পারবে। দর্শক, হাথুরুর সঙ্গে মেয়াদ আছে আর একটি বছর, তাকে বাদ দেওয়ার জন্য লেগে পড়ে আছে বিসিবি কর্তারা। এদিকে বিসিবি ফ্লেমিং ও ফ্লাওয়ারকে কোচ হওয়ার আহ্বান জানালেন। তারা দেশে কোচ হওয়ার দায়িত্ব পেলেই হাথুরুর পতন ঘটবে। দর্শক, এখনও হাথুরুকে বাদ দিতে পারছে না বিসিবি। অফার দিয়ে কোচ খুঁজে খুঁজে পাচ্ছে না বিসিবি। বিসিবি পাচ্ছে না কোচ। এই সুযোগে সুযোগ পেয়েছে হাথুরু। গদি থেকে নামছে না কোনোভাবে। তার আচরণ ও অপছন্দ দেশের ক্রিকেট ভক্তদের। তাকে কিভাবে তাড়ানো যায় দেশ থেকে, সেই পথে হাঁটছে বিসিবির কর্তারা। দর্শক, ফ্লেমিং ও ফ্লাওয়ারকে বিসিবির অফার দেওয়াতে তারা কোচ হতে কি পারবে নাকি হবে না, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।